আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একটি তহবিল ক্রিয়েট করবেন অথবা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন অথবা একটা ফান্ড ক্রিয়েট করবেন। তো সেটার জন্য আপনাকে আমাদের সফটওয়্যার লগ ইন করতে হবে। সফটওয়্যার লগ ইন করার পর অ্যাকাউন্টস যে অপশনটা আছে, অ্যাকাউন্ট অপশনে আসতে হবে। আসার পর এখানে আপনি অ্যাকাউন্ট লিস্টে যদি ক্লিক করেন তাহলে আপনি আপনার এখানে অ্যাকাউন্ট লিস্টে দেখতে পাবেন। আপনি যদি নতুন কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে আপনি এখানে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে আপনি এটা কি অ্যাকাউন্ট হেড হবে তো আপনি সেটা অ্যাকাউন্ট হেড করতে পারেন। আপনি যদি চান না ক্যাশ বক্স হবে ক্যাশ বক্স করতে পারেন, বা আপনার যেমন সমস্ত ইচ্ছা। তো এখানে আমি আমার অ্যাকাউন্ট নাম্বার জায়গায় আমি আমার সেই অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিব, অথবা এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট নাম্বার। আমি নতুন একটি ব্যাংক অ্যাড করতে যাচ্ছি, সেটা হচ্ছে ইসলামী ব্যাংক। এখানে ওপেনিং ব্যালেন্স, অর্থাৎ আমার ইসলামী ব্যাংকে যদি কোনো অ্যামাউন্ট থেকে থাকে, তো আমরা ধরুন আমার ব্যাংকের মধ্যে বর্তমানে আছে পঞ্চাশ হাজার টাকা, সেটা আমি এখানে দিয়ে দিব, দিয়ে আমি সেভ করে দিব, তাহলে কিন্তু আমার এই অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এখন যদি আমি ফান্ড ট্রান্সফার করতে চাই, অর্থাৎ আমার এই ব্যাংকের থেকে আমি ক্যাশ বক্সে টাকা অ্যাড করতে চাই, এখানে মানি ট্রান্সফার লিস্টে ক্লিক করব অ্যান্ড এখান থেকে আমি কিন্তু একটা ক্রিয়েট করব যে সরি সরি ভুল হয়েছে আমার, এখানে না, আমরা এখানে ডিপোজিট লিস্টে ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করব, নিউ ডিপোজিটে ক্লিক করে আমরা এখান থেকে ডেবিট অ্যাকাউন্ট, কোন অ্যাকাউন্ট থেকে টাকাটা কাটা হচ্ছে আমরা সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করবো। এখানে আমাদের ইসলামী ব্যাংক থেকে আমি আমার ইসলামী ব্যাংকটা সিলেক্ট করে দিলাম, দিয়ে তারপর কত টাকা আমি নিচ্ছি এখান থেকে, দেন আমি এখান থেকে বিশ হাজার টাকা নিব। বিশ হাজার টাকা নিলাম। আমি যে আমি যে টাকাটা সেন্ড করেছি তার এখানে ব্যাংক থেকে বা এখানে ওইটা যে ট্রানজাকশনের নাম্বার আছে সেই নাম্বারটা আমি এখানে দিয়ে দেবো রেফারেন্স নাম্বার হিসেবে। আর যদি রাখতে রেফারেন্স নাম্বার দিতে না চাই সমস্যা নেই, এটা অপশনাল। এখন কোন অ্যাকাউন্ট থেকে ক্রেডিট হবে আমরা সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করবো। যেমন হচ্ছে আমি এখন এটা ক্যাশ বক্সে নিব, নেওয়ার পর আমি এখন নোট করে দিব হচ্ছে কোনো নোট স্পেশাল কোনো নোট থাকে সেটা দিব, আর যদি না থাকে তো নেই। আমরা যদি এখন সেভ করে দিই তাহলে কিন্তু আমাদের ইসলামী ব্যাংকের থেকে কিন্তু বিশ হাজার টাকা কেটে নেওয়া হয়েছে এবং সেই টাকাটা কিন্তু আমাদের অ্যাকাউন্টসের আমাদের যে ক্যাশ আছে সেই ক্যাশের মধ্যে কিন্তু সেই টাকাটা ইন হয়ে গেছে। তো এখন যদি অ্যাকাউন্ট লিস্টে ক্লিক করি তাহলে আমরা যদি আমাদের ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টটা দেখি, ইসলামী ব্যাংকটা কোথায় গেল, এই যেমন ইসলামী ব্যাংকের এখন তিরিশ হাজার টাকা ব্যালেন্স রয়েছে। মূলত এইভাবে আমরা এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে কিন্তু ফান্ড ট্রান্সফার করতে পারবো। এর পাশাপাশি কিন্তু আমরা এখানে অ্যাকাউন্টও ক্রিয়েট করতে পারবো। এই অ্যাকাউন্টে হচ্ছে তহবিল, আমাদের বিজনেসের মধ্যে তহবিল থাকে, সেই তহবিল এখান থেকে আমরা ক্রিয়েট করতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।